যে গরম পড়ছে এদিক ওদিকে খালি আমের শরবত, দইয়ের লস্যি এই ওই দিবা লাগছে। আমি আজকে দিচ্ছি এই দেখো বড়ই নিয়ে আইছি, বড়ের শরবত বানাই খাওয়ামো, আর কলজা অবধি ঠান্ডা হয়ে যাইব। কি কি নিয়ে আইছি দেখো তোমরা। নিছি এখানে নিছি হচ্ছে বিট লবণ আর চিনি, আর নিছি একটা লেবু। আর চলো বন্ধুরা এখানে কটা এই কাবজি লেবুর পাতা নিয়ে আহি। যে বন্ধুরা আমি কুলের এই যে বড়োর এই যে বুঠাগুলো ফেলাই দিচ্ছি দিছি কড়াইতে জল দিয়ে দিছি, বড়ইগুলো একটু সিদ্ধ করে নেব। একটু ডাইকে দিব, দেখো সিদ্ধ হয়ে গেছে। তিন মিনিট চাল দিলেই কিন্তু একবার পুরো সিদ্ধ হয়ে যাবে। এমনি তোমাদের বাড়িতে রান্না করলে রান্না করার পরে উনানের উপরে একটু জল দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে, জাল যায় সিদ্ধ। বন্ধুরা বড়ইগুলো সিদ্ধ করে নিছি, এখন চটকাই নেব। দেখো বন্ধুরা কি সুন্দর একবারে দেখো সিদ্ধ হয়ে গেছে, মাখান হয়ে গেছে। একটু ঠান্ডা হোক, এদিকে আমি লেবুটা কাইটে নেব, করে কাইটে নেবো। বন্ধুরা এই যে চটকানো হয়ে গেছে, দেখো চটকি চটকি মাখাই নিছি। এখন দিয়ে দেবো জল, জল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো চিনি, দেবো স্বাদ অনুযায়ী এই যে বিট লবণ, দেবো কটা লেবু পাতা, কাবজি লেবুর পাতা দিলে এহারে স্বাদ লাগবো। বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো একটু কাগজি লেবু, বেশি না অল্প দুই এক ফোঁটা দিলে হয়ে যাবে। নিয়ে নিছি লেবু নিয়ে নিছি, এইভাবে ঘষে নেবো। গুঁড়া আছে চিনির গুঁড়ার মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। এই বন্ধুরা দেখো সাজিয়ে নিছি, এখন এই জলগুলা সেইকে দিয়ে দেবো। ঢেলে নিয়েছি, সাজানোর জন্য একটা করে লেবু দিয়ে দিচ্ছি।
একটা করে লেবু পাতা দিয়ে দিচ্ছি, এক টুকরো করে, এই যে এক টুকরো করে বরফ দিয়ে দিলাম। চামচ দিয়ে এইভাবে ঘুটে নিতে হবে। দেখো বন্ধুরা, আর কে কে খাইছো তোমরা এই যে বড়োর শরবত কমেন্ট করে জানাবে অবশ্যই। আর এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবে বাড়িতে। আর আমার এই ভিডিওটা শেয়ার করো। দেখো বন্ধুরা, তোমাদের কাছে দেখতে কীরকম লেগেছে। এই দেখো বন্ধুরা, সাজিয়ে নিয়েছি। এখন আমার মেয়েদেরকে দিয়ে দিব। নে নে বন্ধুরা কীরকম হয়েছে, অসাধারণ।
ওমা দেখাবো।
বন্ধুরা, এই গরমে একবারে কলজা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই কুলের হচ্ছে শরবত খেলে না, যখন খেয়ে খাবে তখন একবারে কলজা অবধি ঠান্ডা হয়ে যাবে। এত টেস্টি হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। এর সঙ্গে কোনো তুলনাই হয় না, কোনো শরবতের তুলনা হয় না এই কুলে মানে বোরোর যে শরবত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বেশি করে শেয়ার করো বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার ভিডিওটাকে ফলো করবে। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
বলবো দারুণ হয়েছে, দারুণ,
জাস্ট দারুণ খেতে, লাইক ওয়াও, দারুণ।
লুকিং লাইক এ ওয়াও, দারুণ,
যেমন ঠান্ডা, পুরো একদম ভেতরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে।
হুম, দারুণ দারুণ।
দারুণ টেস্টি না? এরকম শরবত কোনোদিন খাইছিস? এত টেস্ট।
এর আগে খাইনি, ফার্স্ট টাইম মা খাওয়ালো, বাট দারুণ।
গাইস, এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে এরকম জুস, ওয়াও, জাস্ট ওয়াও।
নেক্সট টাইম আবার ট্রাই করব।
তোমরা ট্রাই করো।